নোয়াখালীর কোম্পানীগঞ্জে সাওতুল হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার নুরানী একাডেমি শাখার সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার বসুরহাটের নতুন বাসস্ট্যান্ডে অবস্থিত এই মাদ্রাসায় প্রতিষ্ঠানের পরিচালক উদীয়মান তরুণ বক্তা মাওলানা নুরুল ইসলাম রহমতপুরীর সার্বিক তত্ত্বাবধানে এই সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই, কাতার, মিশর, ওমান সহ বিশ্বের বিভিন্ন দেশে কোরআন প্রতিযোগিতায় সর্বোচ্চ স্থান অর্জনকারী বিশ্বজয়ী দৃষ্টিহীন হাফেজ তানভীর হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বসুরহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব উদীয়মান তরুণ আলোচক মুফতি কামরুল হাসান বিন কাশেম, বসুরহাট মহিলা মাদ্রাসার সিনিয়র শিক্ষক মুফতি হেদায়েতুল্লাহ। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বসুরহাট মক্কা হজ কাফেলা ট্রাভেল এজেন্সির পরিচালক মুফতি হাফিজুল্লাহ, বসুরহাট আশরাফুল উলুম মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক মাওলানা আহমদুল হাসান সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠানের নুরানি বিভাগের নতুন শিক্ষার্থীদের সবক প্রদান করেন বিশ্বজয়ী দৃষ্টিহীন হাফেজ তানভীর হোসাইন।
وعلى آل إبراهيم.